প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ বাছাইকৃত অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে তুলতে পারেন। অনলি মাত্র ৪৫ দিনে ৩ কেজিরও অধিক পরিমাণ ওজন হয়ে থাকে এই অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করার জন্য ২০ পিস, ৩০ পিস, ৪০ পিস বাচ্চা হোম ডেলিভারি নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা হোম ডেলিভারি নিন। এবং যারা বাণিজ্যিকভাবে খামার করতে চান, ১০০ পিস, ২০০ পিস বাচ্চা নিয়ে বড় পরিসরে খামার করে আপনার ফ্যামিলিকে আর্থিক সহযোগিতা দিতে চান, আজই আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, সম্পূর্ণ পানি ছাড়া লালন পালন করা যায় এই অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলো। তাই আপনারা যারা স্ক্রিনে দেখছেন ফুটফুটে সুন্দর বাছাইকৃত এগ্রেটের বাচ্চাগুলা সস্তা দামে অর্থাৎ পাইকারি দামে আপনার খামারে তুলতে পারেন। তাই আপনারা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান এবং মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান অথবা স্টুডেন্ট অবস্থায় অল্প পুঁজি বিনিয়োগ করে আপনারা খামার করতে চান, নিজেকে এস্টাবলিশ করতে চান, আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিন। প্রিয় খামারি ভাই বোনেরা, শতভাগ নিশ্চয়তার সাথে ১০০% গ্যারান্টি সহকারে অরিজিনাল বেইজিং হাঁসের বাচ্চাগুলা আপনার খামারে পৌঁছে দেওয়াই আমাদের একান্ত প্রচেষ্টা। তাই আজই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল বেইজিং জাতের হাঁসের বাচ্চাগুলা ৪৫ দিনে ৩ কেজি ওজন হাঁসের জাতটি আপনার খামারে তুলতে পারেন।